গত জেহাদি কট্টরপন্থীরা আমাদের তুলসী মাকে উপর হিন্দু ধর্মের প্রতি যে একটা আঘাত আনলো,
একটু পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন।
পশ্চিমবঙ্গের মধ্যে জেলে ঢুকেছে জাহাঙ্গীর থেকে শুরু করে আরাবুল, শওকত মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন কিভাবে জ্বালানো যেতে পারে, কিছুদিন আগে আপনারা দেখেছেন।
राज्य भर में मथुरापुर विधानसभा में जो हिंसा हुई है,
অত্যাচার হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। মা তুলসীর অপমান হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। ওই মা তুলসীর অপমান হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। সাম্প্রতিককালের এই রবীন্দ্রনাথের বাংলা
চেষ্টা করছে। তাই হিন্দুদেরকে, সমস্ত হিন্দুদেরকে এক জায়গা থেকে এই জেহাদিদের, রোহিঙ্গাদের, এই যারা আতঙ্কবাদীরা, যাদেরকে মমতা ব্যানার্জি এখানে পুষে রেখেছেন, সারা ভারতবর্ষে আতঙ্কবাদীদেরকে, জেহাদিদেরকে এখান থেকে উনি প্রশ্রয় দিচ্ছেন, তাদের ভোটার কার্ড, রেশন কার্ড অধিকার পাইয়ে দিচ্ছেন, আধার কার্ড বানাচ্ছেন। তারা যেভাবে মহেশতলাতে আমাদের তুলসী গাছ যে রাখার যে জায়গাটা ভেঙে দিয়েছে, হিন্দুদের উপরে অত্যাচার করেছে, বাঙালি হিন্দুদের উপরে অত্যাচার করেছে, তাদের প্রতিবাদে আজকে আমরা এই মিছিল বের করেছি। এই মিছিলে হিন্দুদেরকে এক জায়গা থাকার আহ্বান করছি। কিছু বাংলা কিছু বাংলা পক্ষে নামে যেভাবে হিন্দুদের, বাঙালি হিন্দুদেরকে ভাগ করার জন্য মমতা ব্যানার্জি নামিয়েছে, সেই লোভের মুখে চুনকালি ঘষে দেওয়ার জন্য আজকে আমরা কোনো অভিনবের ব্যাপার নেই। হিন্দুকে বাঁচাবার জন্য আমরা মরতেও রাজি আছি, আমরা মারতেও রাজি আছি।
জবাব চাই, জবাব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।